জিল্লু মাল দে।
প্রতিবারের ন্যায় এবারের ঈদুল ফিতরেও প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে শাকিব খানের নতুন সিনেমা। শাকিব খান মানে প্রতি ঈদে যেন নিত্য নতুন চমক। মেহেদী হাসান হৃদয়ের পরিচালনায় বরবাদ নিয়ে হাজির হয়েছেন ঢাকাই সিনেমার এই শীর্ষনায়ক। কেউ কেউ বলছেন নতুন এই সিনেমা ছাপিয়ে গেছে গতবারের ছবি তুফানকেও। আয়ের দিক দিয়েও কোনো অংশে পিছিয়ে নেয় এটি। সিঙ্গেল স্ক্রিন ও মাল্টি স্ক্রিন সহ সারা দেশে 120 হলে একযোগে চলছে সিনেমাটি। ঈদের দিন থেকে প্রেক্ষাগৃহে দর্শকদের উপচে পড়া ভিড় চোখে পড়েছে। এমনকি মাল্টিপ্লেক্সগুলোতেও অগ্রিম টিকিট বুক করেও সিনেমা দেখা যাচ্ছে না। দর্শকের চাপে একের পর এক শো বেড়েছে বরবাদের। এমন অবস্থায় ছবিটির মুক্তির প্রথম দুই দিনে আয় কত ছিল তা জানার আগ্রহ তৈরি হয়েছে ভক্তদের। যেহেতু বাংলাদেশে কোনো বক্স অফিস কালেকশনের রেকর্ড নেই, সে হিসেবে সিঙ্গেল স্ক্রিন থেকে দুই দিনে বরবাদ কত টাকা আয় করলো তা সহজে জানার উপায় নেই। সারা দেশে প্রায় 100টির মতো হলে বর্তমানে বরবাদের একাধিক শো চলছে। মাল্টিপ্লেক্সে ছবিটি দুদিনে কত আয় করে গেছে তা জানা গেছে। দেশের জনপ্রিয় অভিনেত্রী ও চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ডের সদস্য কাজী নওশাবা আহমেদ সম্প্রতি একটি ফটোকার্ড শেয়ার করেছে। সেখানে দেখা গেছে মাল্টিপ্লেক্সে বরবাদ ছবির দুদিনের গ্রোস আয়ের চিত্র। ছবিটি দুদিনে মোট 72,61,000 টাকা আয় করেছে। এতে প্রথম দিনে বরবাদের আয় ছিল 28,30,000 টাকা, আর দ্বিতীয় দিনে তা বেড়ে দাঁড়ায় 44,31,000 টাকা। এদিকে গত কয়েক বছরের রোজার ঈদের সাথে তুলনা করলে সাকিবের বরবাদের বেশ ভালো ওপেনিং হয়েছে। কারণ গত বছর রাজকুমার মাত্র 12 লাখ টাকা ওপেনিং দিয়েছিল, যা এবারের ঈদে প্রথম দিনে ছাড়িয়ে গেছে বরবাদ।